আমি আপনাদেরকে আজকে চমৎকার একটা কথা বলে দিব আলোচনায়। মাত্র 2 রাকাত নামাজ। কয় রাকাত? আমরা এখানে যারা আছি, আমরা চাই না পৃথিবীতে টাকার মালিক হতে, পয়সার মালিক হতে চান না, বাড়িঘরের মালিক হতে চান না, খুব সম্মানের সাথে ইজ্জতের সাথে থাকবেন, অসুস্থ মুক্ত থাকবেন চান না, আল্লাহর কাছ থেকে কিছু আদায় করতে চান না। পৃথিবীর সবাই যদি আপনার দুশ্মন হয়ে যায়, পুরা এলাকা পুরা দুনিয়া যদি আপনার বিরুদ্ধে কোর্টে মামলা করে, আপনি জিতবেন, কেউ আপনার ক্ষতি করতে পারবেন, আপনারা চান না। লাগবে 2 রাকাত নামাজ। কেমনে এটা বলে দিব আজকে, যদি আমি সময় পাই। কিন্তু আপনারা বসবেন কিনা এটা আমি জানি না। ওই সময় কি নিয়মে নামাজ হতো আমাদের জানার দরকার নাই। হাকিম লোকমানের সময় কেমনে নামাজ হতো জানার দরকার নাই। এই 2 রাকাত নামাজ যদি পড়তে হয়, প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পরে কুল হুয়াল্লাহু আহাদ। আপনি যত সময় নামাজে দাঁড়াবেন তত সময় রুকুতে থাকবেন, তত সময় সেজদায় থাকবেন, সমান সমান কায় মনোচিত্তে কায় মনোবাক্যে দিলকে নরম করে চোখের পানি ছেড়ে দিয়া যা চাইবেন সেজদায় গিয়া নিজের মন মতো করে নিজের বাসায় দোয়া করবেন। আপনি যখন সালাতুল হাজতে সেজদায় গিয়া দোয়া করবেন, আল্লাহর রাসূল বলেছেন দোয়া করে সালাম ফিরাবার আগে আগে আমার বান্দা আমার উম্মতের দোয়াকে আল্লাহ কবুল করে নেয়। সুবহানাল্লাহ জোরে বলেন। এখন হাকিম লোকমানের ছেলে কেমনে বাড়ি পর্যন্ত আইবেন, টাকা নিয়ে কেমনে আইবেন, আর এই মুরব্বী রাস্তা থেকে কেমনে নাই হয়ে যাবে, সব কথা রাখতে দিলাম। আর জামনা যাইতাম না, আমি আগে কিছু কইতাম না, একটা 2 মিনিট কইতাম না, আমাকে দেওয়ার হবে না। আপনারা ভাই, আমি অসুস্থ মানুষ, দেখতেছেন কাশি দিচ্ছি, এখানে কথা বলতে স্যার কাশি দিচ্ছি, অসুস্থ, তাও এত লম্বা সময় কথা বলছি একটা পর্যন্ত। একটা জায়গায় তো আসছি, ছেলেটারে পৌঁছে দিতাম, ওরে বাবা রে, আজকে পৌঁছাইয়া দিতাম না, হে যেখানে আছে তার বোর কাছে দিতাম না, হে যেখানে আছে এখানে থাকুক, তখন দেখি কেমনে যায় হে। বাবারে একটা হয়ে গেছে, আর কত ওয়াজ করতাম, একটা অসুস্থ মানুষ তো, এতক্ষণ ওয়াজ করার পরে আপনারা শান্তি পান না, কিন্তু আমারা কষ্ট দিবেন। শোনেন, আপনাদের জন্য দোয়া থাকবে। আমি তো এমনি আসা হয় না, আমার আসা হয়, আমি অনেকগুলো প্রোগ্রাম শহরে আসি, আল্লাহ যদি আনায়নি আমাকে, আমি কথা বলবো না। পুরো আলোচনায় বোঝাতে চাইলাম, নিজেকে পরিশুদ্ধ করেন, নিজের চরিত্র ঠিক করেন। ভাবভঙ্গি ধরলেই জান্নাতে যাওয়া যাবে না, নিজের চরিত্র পরিশুদ্ধ করা লাগবে। হাকিম লোকমানের ছেলের ঘটনা দিয়ে দুটো বুঝাইলাম। এক, দুরাকাত সলাতুল হাজত পড়লে সব বিপদ থেকে বাঁচবেন। দুই, বুঝালাম একটা বাচ্চা কি পরিমাণ আদর্শবান হলে পদে পদে বাবার ওসিয়তকে মনে রাখে। আজও যদি আমরা সন্তানেরা আমাদের মা বাপের ওসিয়তকে আমাদের জিন্দেগির পণ আর প্রতিজ্ঞা বানাইয়া ফেলাই, আমরাও জিন্দেগিতে আর হারবো না, ঠকবো না। আমাদেরকে বাঁচাইয়া দিবেন কে? এই কথাই বোঝাতে চাইলাম। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, সকলে পড়েন আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা ওয়া সাল্লামতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।